তো দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি, কিছুই করতে পারিনি, না ভিডিও করতে পেরেছি না কিছু করতে পেরেছি, লজ্জায় লজ্জা। আর ঘরের কাছে সবাই হা করে মুখের দিকে দেখে, হুম হয়নি। তো অনেকটা খেয়ে নিয়েছি, পেট পুরো ভরে গেছে। অনেক কিছু আইটেম ছিল, যেমন ফ্রাইড রাইস ছিল, বেগুনি ছিল, চিলি চিকেন ছিল, এদিকে ডাল, আলু ভাজা, একটা মিক্স মিক্স সবজি, চিকেন, চিকেন কারি, আর হচ্ছে তোমার পায়েস, চাটনি, মিষ্টি আর দই।
চাটনি
দইয়ের বেশ দইয়ের বেশ বাটি করছে, ওটা কালকে আমি লাঞ্চের থালায় বেশ দিয়ে দেবো, বাটিটা বেশ ভালো লাগবে।
দই না, অ্যাকচুয়ালি আইসক্রিম বলে।
এই তো খেয়ে দিয়ে এসে বসে আছি দেখো। তো যাওয়ার সময় ভেবেছিলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো খুব সুন্দর আয়োজন করেছে, খুব ভালো, আর অনেক লোকজনই এসেছে, সবাই চেনা জানা নিজস্ব লোক। তো এই ফ্যান চালিয়ে দিয়েছি, প্রচুর গরম লেগে গেছে আমাকে। তো এবার একটু ঘুমাবো, বিছানা টিছানা ঠিক করি। তো ওগুলোই আইটেমের আলোচনাই হচ্ছিল। তো এটা তো জানা কথা, বাঙালিকে তুমি খাওয়ালেও তোমার নিন্দা করবে, না খাওয়ালেও তোমার নিন্দা করবে। এসে তরকারির বদনাম শুরু করে দিচ্ছি, কোনটা ভালো কোনটা খারাপ, কিন্তু গন্ধ এত সুন্দর বেরিয়েছিল, খুব সুন্দর। আরে দেখ মুটকি ওরা এখানে, মানে আমাকে যখনই ভিডিও করবে এরকমভাবে এসে আমাকে ডিস্টার্ব করবে, আমি করতেই পারি না ঠিক করে। তো ও বলছিল এই তরকারির এই সেন্ট, আমি বলছিলাম ওই তরকারির এই সেন্ট। তো সেন্টটাই উৎসর্গ হচ্ছিলো কিসের, কেন খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, যেহেতু ঘরের কাছে একদম সামনেই, তো হ্যাঁ পাশে, তো গন্ধটা পুরো আসছিলো।
আছে।
তো খাবারের মেনুতে গিয়ে ঠিক বুঝতে পারলাম না, ও বলতে যাচ্ছে স্টলের যে পকোড়া ছিল সেটাতেই ওটাতেই সেন্ট উঠছিলো, আমি বলছি না চিকেনে ছিল, সে কাসুরি মেথির সেন্ট, কিন্তু চিকেনে কাসুরি মেথি দিচ্ছিল, হ্যাঁ দিয়েছিল, কিন্তু যেই সেন্টটা আমরা পাচ্ছিলাম সেটা খাবারে পাইনি। ওটা হয়তো আকর্ষণ করার জন্য সেন্ট ছিল, অনেক সময় থাকে না একটা উগ্র সেন্ট থাকে যেটা হয়তো তুমি এমনি পাচ্ছ কিন্তু খেতে গেলে পাও না। তো যাই হোক, খাওয়া নিয়ে কথা, সেন্ট নিয়ে কোনো কথা নেই, সেন্ট তো নাকে নিব, খাওয়া তো পেটে খাবো। তো খেয়েও নিয়েছি, তো বিনা গিফটে খাইনি, গিফট দিয়ে খেয়েছি। গিফট হিসাবে সেরকম খেতে পারিনি, মানে অনেকটা রাত হয়ে গেল, সাড়ে দশটার বেশি বাজে, কিন্তু যেই হিসাবে আমরা ভেবেছিলাম যে কোনো জিনিস কখনো কোথাও গেলে আমরা হয়তো খুব ভালো খেয়ে নিই, কখনো হয়তো ভাবি আজকে একটু ভালো বেশ গন্ধ বেরোচ্ছে বেশ খাবো, কিন্তু হয় না। সেটাই আমাদের সঙ্গে হয়, আমরা যখন একটু বেশি এক্সাইট হয়ে যাই তখন আমরা খেতে পারি না। আবার কোথাও দেখো এমনি সাধারণ হয়তো ইচ্ছে নেই যাব না খাবো না, সেইখানেই গিয়ে আমরা ভালো খেয়ে নিই। তো চলো অনেক বক বক করে নিলাম, তো এখন ঘুমাবো। এই ভিডিওটা তোমরা কালকে দেখতে পাবে। তো গুড নাইট সবাইকে।